আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম আজকে কোথাও ঘুরতে যাওয়া যাক। বলতে বলতেই বেরিয়ে পড়েছি দেখো। তা চলো আমাদের সঙ্গে তোমরাও কোথায় ঘুরতে যাচ্ছি আমরা দেখবে, আর তোমরাও ঘুরে আসবে। না না, কোথায় বড় না, ওকে তো দেখাই যাচ্ছে না। অঙ্কিতা কই?
থাক থাক, গাছ নামান লাগবে করতে।
গাড়িটা সার্ভিসিং করানো হয়ে গেছে।
হ্যাঁ লাগবে। ও আমি তো জানি মোবিল মোবিল পাল্টাতে গেলে লাগবে, সবাই পারবে না। তা ওই তো আমাদের
ওরা তো করেই দিস.
এই যে এটা খুলে গেছে, এটা লাগাতে হবে।
কোনটা?
ওই যে সামনে লাইট লাগাবো, গাড়ির ফগ লাইট।
অঙ্কিতা দাঁড়া, আসবে না? বাবা এসেছিল। চ বড় না, যা
এই এইটাই মনে হয় সেইটা মা। খোকন আঙ্কেল, সন্তোষ মাঝি আঙ্কেল এসেছিল।
বসো এখানে।
টয়লেট করে।
বাবা, আমি কি করতে হবে?
কি আছে দেখি তো। বাটার নান আছে মানে।
এরকম।
এখানে আসো বাবা,
এটা কি? হ্যাঁ,
ওদিকে বসো, ওদিকে
ও কি? হ্যাঁ, তোর চিনি। এটা কি?
রেখে দাও, দুষ্টু করে না।
মা, মা, ও মা, ওই সুইমিং পুল ওটাতে এরকম পাচ্ছিল। মা, এটা ওই হইতো। ও
ক্রিসপি চিকেন দাও, একটা ক্রিসপি চিকেন দাও আপাতত, টেস্ট করি তারপরে খাওয়া যাবে।
আমি শুনবো। ওই আমি
খা, কেমন খেতে? পাপা?
এবার বলো, এবার বলো, এবার বলো।
হুম।
পাপা, পাপা, দিদি।
হুম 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 হুম।
তো বাবা, তো বাবাকে তো খাওয়া দিচ্ছি না। এবার বলো তুমি অ্যাপটা আমাকে খাওয়াই দাও, সামনে আনো।
मजा आ रहा है।
তো হয় এরোপ্লেন মোড অন করে রাখো।
চিকেন মাটন দেবো?
বলছি।
ধরবি না।
হুম হুম। পাপা, পাপা,
ফোন ফোন করবে তারপরে ঠিকঠাক হলাম, তারপর ওগুলো ফোন করলাম।
নাও নাও।
হ্যাঁ, তাহলে কাবাবটা দরকার নেই, কাবাব দিয়ে দেবো।
কাবাব তো বলেছো, তাহলে আর একটা নাও, আর একটা কাবাব নাও।
করবো করবো কোনো
বলছি ও তাই পাপা।
এখানে এখানে।
কতটা করবো?
সবজি এখানে
ও পাকিস্তানি গাই পাকিস্তানি গাই পাকিস্তানি গাই।
কোনটা দরজা খোলা আছে? তোমার দরজা খোলা আছে?
কি যেন এটার নাম ছিল?
হাটুয়া, এটা হাটুয়া স্কুল।
হ্যাঁ না না, হোটেলের নাম
না না, হোটেলটা না,
ফ্লোরেট।
ফ্লোরে। আচ্ছা
এটা একটা রিসর্ট আছে।
হ্যাঁ।
দরজা খুলে যা,
আমার তো
গাড়ি গাড়ি দেখে নে, গাড়ি দেখে নে।
ও বাবা, আমি গাড়িটা উপরে উঠে দেবে।
তো আমরা সবাই কোথায় গেছিলাম ভুলে গেছি আবার।
আমরা সবাই ঘুরতে গেছিলাম
হোটেলে
ওটা হোটেলটার নাম কি? আমরা সবাই ফ্লোরেট হোটেলে গেছিলাম। তো তোমরা সবাই দেখতেই পেয়েছো নামটা, হোটেল বা রেস্টুরেন্ট যেটা বললেই হলো।
আমরা খাবো খাবো
তো আমরা ওখান থেকে চলে এসেছি। আমাদের যাওয়ার প্ল্যানটা ভীষণ সাডেন ছিল, এই জন্য কোনো আগে থেকে আমরা কোনো কিছু প্ল্যান করিনি। জাস্ট বাবা কলকাতা থেকে বাবা কলকাতা থেকে এসে বলছে চলো একটুখানি একটা ভালো হোটেল আছে ফ্লোরেট, ওখানে যাই আমরা গিয়ে ঘুরে আসি।
হঠাৎই চলে গেলাম। তাও সে রাত্রি দশটার সময় গেছি,
তাও রাত্রি দশটার সময় পুরো রেডি। বাবা এসছে আটটার সময়, বাবা বললো রেডি হও, রেডি হতে হতে নটা বেজে গেছে, সাড়ে নটার সময় আমরা বেরিয়ে গেছি।
নটা বেজে গেছে। দশটার সময় বলে নটা বেজে যায়।
না ওই সাড়ে নটার সময় বেরিয়েছি, ওখানে পৌঁছেছি দশটায়, পুরো এরকম হয়ে গেছে। তো আজকে আজকের মতন আমি ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা। অবশ্য অবশ্য সবাই শুয়ে পড়েছে, সবাই ঘুমিয়েও পড়ছে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে কি করবে বাবু বলো?
ভিডিওটা ভালো লাগলে
কম করে বাড়ি দেবো।
কি টং করে বাজিয়ে দেবে।
বল ঠিক করে বলো, লাইক।
তো লাইক
লাইক কমেন্ট শেয়ার করো,
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
পাশের বেল আইকনের ঘন্টাটা টং করে বাজিয়ে দাও।
কম করে বাড়ি দাও। Good night.
Tata, good night.